নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, গোচরে একটি ত্রিগ্রহী একটি যোগ তৈরি করে রেখেছে বৃষ রাশিতে, এই নিয়ে আলোচনা করব। কোন কোন রাশির মানুষেরা খুবই শুভ ফল পাবেন এই ত্রিগ্রহী যোগের ফলে, এটাই থাকবে আজকের আলোচনার মূল বিষয়। সেই ত্রিগ্রহী যোগটি বৃষ রাশিতে ঘটবে। 14ই মে রবি বৃষরাশিতে চলে আসবে, 19শে মে শুক্র বৃষরাশিতে চলে আসবে। ওইখানে বৃহস্পতি অবস্থান তো করছেই। তাহলে বৃহস্পতি, রবি এবং শুক্র এই তিনটি গ্রহ একটা ত্রিগ্রহী যোগ, খুবই শুভ যোগ তৈরি করে করবে এই 14ই জুনের থেকে। এর ফলে 12টা রাশির মধ্যে কোন কোন রাশির মানুষেরা যথেষ্ট শুভ ফল পাবেন এই যোগটির ফলে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। কারা হবেন এই ভাগ্যবান এই ত্রিগ্রহী যোগের ফলে, এটাই হচ্ছে আজকে মূল আলোচনার বিষয়। এবং কি ধরনের ফল পাবেন সেই রাশির মানুষেরা, সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই অনুষ্ঠান কিংবা bhaggerdishari চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের কাছে যে আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখেন। এবং আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন।
আর ভিডিওটি বেশি বেশি করে একটু লাইক করেন এবং শেয়ার করে দেন। আপনার শেয়ার করাতে যারা নতুন দর্শক বন্ধুরা দেখতে পাবে এবং তারা উপকৃত হবে, এর জন্যই এই ভিডিওটি শেয়ার করতে বলি আপনাদের। এই একটা জিনিসই তো আপনাদের কাছে পাওনা, যে একটু ভিডিওটা শেয়ার করে দেন আর একটা সাবস্ক্রাইব করেন যদি না করে থাকেন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। অনেকটাই কথা হয়ে গেল, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, স্লিপ করে দেখার চেষ্টা করেন না, তাহলে হয়তো আপনার রাশি ছিল মিস করে গেলেন। 12টা রাশির ভিতরে 3টে রাশির মানুষেরা সবচেয়ে শুভ ফল পাবেন, দারুণ ফল, ভাগ্য সহায় হবে আপনাদের এবং ভাগ্যদেবী আপনাদের সঙ্গ দেবে, হাতে আসবে প্রচুর অর্থ। সেই তিনটি রাশির প্রথম রাশি হচ্ছে, ভাগ্যবান রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির মানুষেরা যথেষ্ট ভাগ্যবান হতে যাচ্ছেন এই যোগের ফলে, ত্রিগ্রহী যোগের ফলে খুবই ভালো হতে যাচ্ছে আপনাদের। আর্থিক দিকটা খুব মজবুত হবে, ধর্মীয় কাজে মনোনিবেশ হবে, জীবনে সুখ শান্তি বজিয়ে থাকবে এই যোগের ফলে। কঠিন সময়ে পরিবারের সহযোগিতা পাবেন, আয় বাড়বে এবং মানসিক সুখ শান্তি সেটা কিন্তু দেবে এই যোগের ফলে বৃষরাশির মানুষদের। শরীর স্বাস্থ্য ভালো থাকছে। 2 নম্বর রাশি বৃশ্চিক রাশি। সেই বৃশ্চিক রাশির মানুষদেরও আয় বৃদ্ধি ঘটবে, কর্মের মানে প্রসার ঘটবে, কর্মের থেকে আশানুরূপ ফল দেবে এই ত্রিগ্রহী যোগ। পরিবারের সদস্যের মধ্যে ঝামেলা থাকলে সেই ঝামেলা মিটে যাবে। স্বামী স্ত্রীর ভিতরে দাম্পত্য সুখ, প্রেমিকাদের ভিতরে ভালো সময় কাটাতে পারবেন এবং সুখ শান্তিও পাচ্ছেন আপনারা এই যোগের ফলে। নতুন কোনো কাজের দায়িত্ব পেয়ে গেলেন, সেই দায়িত্ব থেকে আপনার উন্নতি এবং আপনার প্রমোশন, এই জিনিসগুলো কিন্তু চলে আসতে পারে বৃশ্চিক রাশির মানুষদের। এক কথায় সুখ শান্তি আপনারা পাচ্ছেন এই বৃশ্চিক রাশির মানুষেরা। বৃষ রাশি গেল, বৃশ্চিক রাশি গেল, আর শেষ রাশি হচ্ছে তিনটি রাশির মানুষেরাই বেশি শুভ ফল পাবেন এই যোগের ফলে, মকর রাশির মানুষেরা। 12টা রাশির মধ্যে এই তিনটি রাশির মানুষেরা শুভ ফল পাচ্ছেন। মকর রাশির মানুষদের অর্থ, আয়, ইনকাম বাড়িয়ে দেবে এই যোগে।
অনেক দিন থেকে ব্যয় হচ্ছিল, ব্যয়ের মাত্রা অতিরিক্ত হচ্ছিল, সেটা কন্ট্রোল হয়ে যাবে। প্রেমিক প্রেমিকাদের ভিতরে ভুল বোঝাবুঝি হচ্ছিল, সেটা মিটে যাবে। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা বিবাহের কোনো অনুষ্ঠান বা শুভ কোনো অনুষ্ঠান ঘটতে পারে। আপনার ভিতরে সুখ শান্তি যেটা সমৃদ্ধি সেটা কিন্তু থাকবে এই ত্রিগ্রহী যোগের ফলে। তাহলে যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসার থেকেও কিন্তু আশানুরূপ ফল পাবেন এবং এই যোগটা যতদিন চলবে এর মধ্যে আপনারা যদি টাকা ইনভেস্ট করতে চান বিজনেসের ক্ষেত্রে, নতুন কোনো কর্ম খুলতে চান, ভালো হবে। যেহেতু ভাগ্যদেবী আপনাদের সহায় থাকবে এই যোগের ফলে। মা লক্ষ্মী আপনাদের দুহাত ভরে দেওয়ার চেষ্টা করবে এই যোগের ফলে। এই যোগের যে সুফল এই তিনটি রাশির মানুষেরাই যথেষ্ট পরিমাণে পাচ্ছেন এই ত্রিগ্রহী যোগের ফলে। যাই হোক, প্রত্যেকেই যাতে শুভ ফল পান এটাই আশা রাখবো। কিন্তু গোচরে গ্রহের যে যোগ সেটা তো সবাই পায় না। কারো পৌষ মাস, কারো বা মানে কি বলবো সর্বনাশ হয়ে যায়। চলিত কথায় বলে যে এমন যোগ তৈরি হয়, কারো ভালো হয় আবার কারো তো মন্দ হয়ে যায়, খারাপ ফল পেয়ে যায়। এটাই হচ্ছে যোগের নিয়ম। যাই হোক, আজকের মতো বিদায় নেব। যাতে আপনাদের প্রত্যেকের জীবন ঈশ্বর সুরক্ষিত রাখে এবং আপনাদের প্রত্যেকের যেন সুখ শান্তি সমৃদ্ধিতে জীবনটা ভরিয়ে দেয়, এইটাই কামনা করি ঈশ্বরের কাছে। নমস্কার।